নমস্কার, গল্প সমগ্র চ্যানেলে আজকে আপনাদের কাছে নিবেদন সুকুমার ভট্টাচার্যের লেখা বাবুল। শুরু হচ্ছে আজকের গল্প সুকুমার ভট্টাচার্যের লেখা বাবুল। টেলিফোনের বোতাম কটা টেপার পরে পরে অপর প্রান্ত থেকে ডাক্তার ব্যানার্জির গলা পেলেন ডাক্তার সুদীপ্তা মণ্ডল। বললেন,
হ্যালো ব্যানার্জিদা, আমি সুদীপ্ত বলছি। ভালো কোনো ড্রাইভারের সন্ধান আছে আমার গাড়িটা ড্রাইভ করার জন্য? আমার যে মহাপুরুষটি ছিলেন তাকে দূর করে দিয়েছি।
কেন? গম্ভীর প্রশ্ন করে ব্যানার্জিদা।
সে অনেক কথা, সেসব কথা এখন বলতে চাই না। শুধু একটা ঘটনাই বলবো। একদিন রাত্রে চেম্বার থেকে বাড়ি ফিরবো বলে গাড়িতে উঠেছি, দেখি মহাপুরুষ দারোয়ান করে বসে মেজাজে একটা ফিল্মে গান গাইছে। তারপরে
কথার মাঝেই ডাক্তার ব্যানার্জি বাধা দিয়ে বললেন, তা বেশ করেছো, রাইট ডিসিশন একদম। যাই হোক, একজনের কথা আমার উপস্থিত মনে পড়ছে। সে মানুষ এখন ফ্রি আছে কিনা জানি না, আর গাড়ি চালাবে কিনা তাও জানি না, তবে ফুললি ডিপেন্ডেবল, তোমার ওই ব্যানার্জিদার থেকেও বিশ্বস্ত এবং নির্ভরশীল।
তাহলে তো ভালোই হয়।
প্রায় উচ্ছ্বসিত ডাক্তার সুদীপ্ত মণ্ডল উত্তর দেন, তবে এর মধ্যে একটা কথা আছে মানুষটির সম্বন্ধে। একটু দ্বিধা জড়িত গলায় বললেন ডাক্তার ব্যানার্জি।
কথা? আবার এর মধ্যে আবার কথা কি আছে?
না থাক, আমার কিছু না বলাই ভালো। তবে যদি তাকে পাঠাতে পারি, I mean যদি সে যায় সময় মতো, হয়তো সে নিজেই কোনোদিন মুখ খুলবে। সহানুভূতির সঙ্গে যদি মানুষটিকে ট্যাকেল করতে পারো তাহলে তুমি খুবই বেনিফিটেড হবে, কিন্তু এটুকু বলতে পারি।
তাহলে আপনি তাকে নিজের কাছে রাখেননি কেন?
আরে কি করে রাখবো? তুমি কি মনে করো ইচ্ছা করলেই কেউ কাউকে নিজের কাছে ধরে রাখতে পারে?
আমার কাছে একসময় সে ছিল, আমার মেজাজ তাকে আমার কাছে থাকতে দেয়নি। তুমি ডাক্তার হলে হবে কি, মায়ের জাত তো, তোমাদের চারিত্রিক গুণাগুণ আমাদের নেই। দেখো যদি রাখতে পারো। অ্যাভেলেবল হলে দু একদিনের মধ্যেই তোমাকে চেম্বারে পাঠিয়ে দেব। 4-5 দিন পর রাত্রের শেষ রুগীটি দেখে ডাক্তার সুদীপ্ত মণ্ডল চেম্বার থেকে বেরোতে যাবেন, এমন সময় একটি মানুষ এসে দাঁড়ালো তার সামনে। একটু চড়া গলায় বললে, আমি জানকী রাম ঘোষ, জাতে গোয়ালা, পেশা গাড়ি চালানো, মানে ড্রাইভার। অবশ্য জানা চেনা মানুষ কখনো কখনো বলে ছেলে মারা জানকী। ডাক্তার বুদ্ধদেব ব্যানার্জি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনার নাকি একটা ড্রাইভারের দরকার এখনই। পরনে একটা খাকি রঙের রংচটা ফুল প্যান্ট, গায়ে একটা মেরুন রঙের হাত কাটা গেঞ্জি, মাথার চুল সাদা পাকা মেশানো, রোগা এক হারা চেহারা, চোখ দুটো কোটরাগত, তাতে মার খাওয়া মার্জারের দৃষ্টি। সুদীপ্তা দেবী তার মুখের দিকে তাকিয়ে চোখের পলক ফেলতে পারলেন না। মানুষটির কথা বলার ধরনও কেমন যেন অদ্ভুত। কেউ যে এমন করে নিজের পরিচয় দিতে পারে সেটা তার ধারণার বাইরে। আবার নিজের চেয়ারে ফিরে গিয়ে সামনের চেয়ারটা দেখিয়ে বললেন,
ও, বসুন।
সঙ্গে সঙ্গে মাথা নেড়ে জানকী জবাব দিল, না, সেটা সমীচীন হবে না, বরং আপনার কাছে সেটা নিন্দনীয় এবং গর্হিত কর্ম বলে বিবেচিত হবে। আমি দাঁড়িয়েই থাকি, আপনার যা বলবার বলুন। মনে মনে আবার হোঁচট খেলেন সুদীপ্তা দেবী। বাপরে, মূর্খের ভাষা কি বিচিত্র মহিমা! সোজা কথা সোজাভাবে বলতে পারে না নাকি? ততক্ষণে জানকী কিন্তু বলতে শুরু করে দিয়েছে, কিছু মনে করবেন না, মাঝে মাঝে আমার মুখ দিয়ে কেতাবি ভাষা বেরিয়ে পড়ে, কারণ ছোটবেলা থেকে গ্রামে গঞ্জে একটানা যাত্রা করে বেরিয়েছি। পরে পেটে এই ড্রাইভারই শিখেছি বটে, কিন্তু কথার মধ্যে কিছু কিছু নাটকের ডায়লগ ঢুকে পড়ে আর কি। নিন বলুন, শুনি আপনার বক্তব্য। পরবর্তী পর্ব আগামী পর্বে।